ধর্মীয় সম্প্রীতি, সহনশীলতা ও ব্যক্তি স্বাধীনতা প্রকাশের ক্ষেত্রে ইউরোপে অনেক দেশের জন্য আদর্শ ছিল পর্তুগাল। এমন পরিবেশে অনেকেই স্থায়ী বসবাসের জন্য বেছে নেন দেশটিকে, যাদের মধ্যে রয়েছে বিভিন্ন মুসলিম দেশের অভিবাসীরাও। তবে সাম্প্রতিক বছরগুলোতে দেশটিতে বেড়েছে বর্ণবাদ, জেনোফোবিয়া ও ইসলামোফোবিয়ার মতো নানা ইস্যু। এছাড়া বর্তমান মধ্য ডানপন্থী সরকার ও কট্টর ডানপন্থী বিরোধী দলের নানা পদক্ষেপেও অস্বস্তিতে দেশটির অভিবাসীরা। চলমান নানা চাপের মধ্যে ১৭ অক্টোবর আরও একটি বিতর্কিত বিলের অনুমোদন দেয় পর্তুগালের পার্লামেন্ট। জনসম্মুখে মুখ ঢেকে বোরকা পরা নিষিদ্ধ করার প্রস্তাব আনে বিরোধী দলীয় কট্টর ডানপন্থী দল Chega. Socialist Party, Left Bloc, PCP ও লিব্রের মতো দল বিলটির বিপক্ষে ভোট দিলেও ক্ষমতাসীন পিএসডি, লিবারেল ইনিশিয়েটিভ ও সিডিএস এর ভোটে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিলটির অনুমোদন দেয় পার্লামেন্ট। নতুন এই বিলে লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে মুখ ঢেকে বোরকা নিষিদ্ধ করার পথে হাঁটছে দেশটি। মুসলিম নারীদের টার্গেট করে পর্তুগাল সরকারের এমন পদক্ষেপে উদ্বেগ জানিয়েছেন দেশটিতে বসবাসরত মুসলিমরা।
আমাদের ফ্যামিলিরা রিলিজিয়াস, অবশ্যই সবসময় পর্দা করেন। বিশেষ করে আমার মা এখানে থাকেন, ওনারা তো বাংলাদেশের কালচার, অবশ্যই ওনারা সবসময় নেকাব পর্দা করেন। তো এই জন্য অবশ্যই ওনাদের উপরে এফেক্ট পড়বে। আলটিমেটলি জানি না ভবিষ্যতে কী হবে, হয়তো বা আমরা আবার ওনাদেরকে বাংলাদেশে ব্যাক করতে হবে।
আমাদের মা বাবা এবং আমাদের স্ত্রী বা আমাদের বোনদেরকে এখানে আনার চিন্তা করছি, আমরা কিন্তু অনেকটা ভীতিকর একটা সময় পার করছি।
প্রস্তাবিত এই বিলে পাবলিক প্লেসে মুখ ঢেকে বোরকা পরলে ২০০ থেকে ৪,০০০ ইউরো পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। এছাড়া কাউকে বোরকা পরতে বাধ্য করার অভিযোগ প্রমাণিত হলে হতে পারে ৩ বছর পর্যন্ত জেল। তবে ফ্লাইট, কূটনৈতিক প্রাঙ্গণ ও উপাসনালয় থাকবে এর আওতামুক্ত। অনুমোদিত বিলটি এখন আলোচনার জন্য পাঠানো হবে সাংবিধানিক বিষয়, অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টি সম্পর্কিত সংসদীয় কমিটিতে। এরপর নানা ধাপ শেষে বিলটি যাবে প্রেসিডেন্টের কাছে। প্রেসিডেন্ট মার্সেলো রেবেলো ডি সৌজা বিলটিতে ভেটো দিতে পারেন অথবা যাচাই বাছাইয়ের জন্য পুনরায় পাঠাতে পারেন সাংবিধানিক আদালতে। প্রেসিডেন্ট বিলটিকে আইন হিসেবে সই করলে ফ্রান্স, অস্ট্রিয়া, বেলজিয়াম এবং নেদারল্যান্ডসের মতো ইউরোপীয় দেশগুলোর সঙ্গে যুক্ত হবে পর্তুগাল, যেখানে সম্পূর্ণ বা আংশিক নিষেধাজ্ঞা রয়েছে মুখ ঢেকে বোরকা পরার উপর। তবে বিলটি বৈষম্যমূলক এবং নারীর অধিকার লঙ্ঘন করে উল্লেখ করে এর নিন্দা জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও দেশটির মুসলিম কমিউনিটি। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, লিসবন, পর্তুগাল।